ইন্না লিল্লাহ। ইমানদারেরা বিপদ আপদ মুসিবত আসলে, পরীক্ষায় আসলে পরে তখন বলে ইন্না লিল্লাহি, নিশ্চয় আমরা আল্লাহর জন্য। আমরা কার জন্য? বুঝে জবাব দেবেন, কার জন্য? দলের জন্য, নেতার জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য, কার জন্য? কিন্তু আসলে তো আপনি আগে যেগুলো বলেছি ওর জন্য। দেখেন কি চমৎকার ফর্মুলা, আপনি ইমান হারা হওয়ার কোনো সুযোগই নেই। আপনার জীবন যায় যায়, ভয়ে পা কাঁপতেছে, দাঁড়াইতে পারেন না, তখন বলতে হবে আমি তো আল্লাহর জন্য। তো আমি যদি আল্লাহর জন্য হই তাহলে আমার আবার কিসের ভয়, কিসের ক্ষুধা, কিসের জীবনের ক্ষতি? কথা বোঝেন নাই? আমি যদি আল্লাহর জন্যই হই তাহলে আমার বলে তো কিছু নেই, তাহলে আমি আবার ভয় করি কে? কথা কি বোঝা যায়? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, সূরা তওবার 111 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চিতভাবে আমি আমার ইমানদারের মাল আর জানকে কিনে নিয়েছি, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় আমি তারে জান্নাত দান করব। সূরা তওবার 111 নম্বর আয়াতের ওই জ্ঞান যদি আপনার মেমোরিতে থাকতো তাহলে আপনি বুঝতেন আমার এখন ইন্না লিল্লাহি বলা লাগবে, কারণ আমার মাল আমার জান তো আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে। ক্রেতা হচ্ছেন আমার আল্লাহ, বিক্রেতা হচ্ছে আমি। আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর কাছে বিক্রি করে দিয়া আমি জান্নাতের মালিক হওয়ার সুবর্ণ সুযোগ আমার আল্লাহ দিয়েছে। আমি ইমানদার, আমার ইমান আছে না নাই তার পরীক্ষা শুরু হয়েছে। অতএব যেহেতু আমার মাল আর জান আমি আল্লাহর কাছে বিক্রি করেছি, আমার বলে আর কিছু নাই, অতএব আমি তো আল্লাহর জন্য, এই কথা বলে ময়দানে টিকে থাকা লাগবে। পারবেন? পারবেন? তারপরে একটু ভয়, আমি তো আল্লাহর জন্য, তারপরে একটু ভয়, তারপরেও একটু দুরু দুরু বুক। এইটা যখন যায় না শতভাগ 50% গেছে, আরো 50% থাকে। রব্বুল আলামিন বলে, বান্দা এবার 2 নম্বর ওষুধটা কাজে লাগাও, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমার আল্লাহর কাছেই ফিরে যাওয়া লাগবে। ওয়া ইলাইহি রাজিউন, নিশ্চয়ই আমার আল্লাহর কাছেই আমাকে ফিরে যাওয়া লাগবে। কে শিখায়? আগে বললেন আমি আল্লাহর জন্য, তারপরে দুরু দুরু বুক কাঁপে না, গুলের মুখে বুক পেতে দিতে ভয় লাগে, ফাঁসির মঞ্চ দেখে ভয় লাগে, তখন আপনি বলেন নিশ্চিতভাবে আমার আল্লাহর কাছে আমাকে ফিরে যাওয়া লাগবে। এই কথা বলার মানে হচ্ছে আমাকে তো যাওয়াই লাগবে। তাহলে হসপিটালের বেডে জালিমের সাথে আপোষ করে 3 বছর পরে প্যারালাইজড হয়ে বিছানায় তড়পায়া তড়পায়া মৃত্যুবরণ করলেও আল্লাহর কাছে আমার যাওয়া লাগবে। আর এখন সোজা জান্নাতে যাওয়ার পথ, শাহাদাতের ঈদগায় শাহাদাত বরণ করলেই রব্বুল আলামিন ফেরেশতা পাঠায় দিয়া কানের কাছে বলে দেয়, কিলা দুখুলিল জান্নাহ, ও আল্লাহর বান্দা জান্নাতে চলে যাও। হসপিটালের বেডে পড়ে মরলেও আল্লাহর কাছে আমার যাওয়া লাগবে। আর এই শাহাদাতের তপ্ত অশ্রু সিক্ত হয়ে যদি বিদায় গ্রহণ করি, তাও আমার আল্লাহর কাছে যাওয়া লাগবে। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চিতভাবে যেহেতু যাওয়া লাগবে, তাহলে আমি এখন কেন নয়, পরেও তো আমার যাওয়া লাগবে। ইমানদার যখন এই বলে বলিয়ান হয়ে যায়, ইমানদার যখন এই ফর্মুলা নিজের উপরে অ্যাপ্লাই করে, নিজের জন্য যখন ইমানদার এই কথা বলে, তখন আমার আল্লাহ ঘোষণা করে দেয়, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আমার আল্লাহ বলে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, পরীক্ষার ভলে দাঁড়াইয়া ওই পাঁচ পরীক্ষার মুখোমুখি হইয়া যখন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আল্লাহর জন্য আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে। ইমানদার যখন এই কথা বলে, ইমানের উপরে জীবন দিয়ে হলেও টিকে থাকে, তখন আমার আল্লাহ বলে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওদের জন্য আল্লাহর পক্ষ থেকে শুধু হেদায়েত নয়, ওদের জন্য আমার আল্লাহর রহমত, করুণার বরকত অবারিত ধারায় বর্ষিত হতে থাকে। উলাইকা হুমুল মুহতাদুন, আর ওরাই হচ্ছে আসল হেদায়েত প্রাপ্ত বান্দা। কথা কি বোঝা যায়? এ জায়গায় ঢোকে? যদি না ঢোকে আরেকটু বলি। আল্লাহ কি বললেন?